Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে ছাদ থেকেই তোমাদেরকে ইন্ট্রোটা দিলাম। হ্যাঁ, এখন আর ছাদে আসা হয় না, তোমাদেরকে আগেই বলেছি। এতটাই গরম, এতটাই গরম, যার জন্য আর ছাদে আসতে ইচ্ছা করে না। আর নিচে যেহেতু জামা কাপড় শুকিয়েই যায়, তো সেই কারণে নিচেই কিন্তু আমি এক এক করে সব জামা কাপড় মেলে দিই, আর ভালো শুকনো যায়। কিন্তু আজকে অনেকগুলো জামা কাপড় ছিল বলে ছাদে এসেছিলাম। তো তারপরে বাবু উঠে পড়েছিল, তো ওকে ফ্রেশ করে দিয়ে আমার এই যে কাজটা মেন থাকে বিছানাটা তোলা, তো সেই বিছানাটাই আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে বাবু কিন্তু বাইরে খেলা করছে। তো বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছি এখন পাম্পে জল ভরতে। হ্যাঁ, এক পাম্পে জল শেষ হয়ে গিয়েছিলো, তো কিন্তু পাম্পে জল ভরে নিচ্ছি। তো এর মধ্যে ঘটে গেছে অনেক ঘটনা, যেমন তন্ময় দোকানের একটা জিনিস মাকে দিয়ে পাঠাতে বলেছিল, আর আমি ভুলে গেছিলাম পাঠাতে। আর সেই কারণে আমি কিন্তু পাম্প চালিয়ে দিয়ে দৌড়ে গিয়ে মাকে দাঁড় করিয়েছি, আবার দৌড়ে বাড়ি এসেছি, আবার দৌড়ে সেই জিনিসটা দিয়ে এসেছি, আবার দৌড়ে ফিরেছি। কারণ পাম্পটা চালানো আছে, ভর্তি হয়ে গেলে আমি আর বোতলে জল ভরতে পারবো না। আজকে দৌড়াতে দৌড়াতেই দিনটা কেটে গেল। তো যাই হোক, তারপরে আমি এই যে স্নান সেরে এখন কিন্তু পুজো দিয়ে নিচ্ছি। আর আমার ভাগ্নি ছিল, তাই কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছে, নাহলে এভাবে কিন্তু আমি কোনোদিনই তোমাদের পুজোর ভিডিওটা সেভাবে দিতে পারি না। তো ও ভাগ্নি ছিল বলে অনেকটা হেল্প করেছে। তো পুজো টুজো কমপ্লিট করে নিয়ে এখন এই যে বাসনগুলো তোমরা দেখছো, তো তোমাদেরকে বলি, আজকে হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ। উনি মারা গেছেন, দেখতে দেখতে আজ এক বছর হয়ে গেল। তো আজকে ওনার কাজের ডেট পড়েছে, তো আজকেই কাজটা করা হবে। তো সেই জন্য সব পরিষ্কার করছিলাম, বাসন কোসন মাজাই ছিল, জাস্ট ধুয়ে রাখলাম। তারপর বাবুকে স্কুলে দিয়ে আমি চলে গিয়েছিলাম, আমার একটা কাজ ছিল তাদের বাড়িতে। তো বাড়ি থেকে ফেরার সময় ওদের গাছে না এই বেল ফুলগুলো হয়েছিল, তো নিয়ে এলাম। ভীষণ ভালো লাগে জানো তো এই বেল ফুলের গন্ধ। তো বাড়ি এসে আমি এদিকে বসে পড়েছি ময়দা মাখতে। যেহেতু আজকে বাৎসরিক কাজ, সেই জন্য বাড়ির কেউই, গোটা বাড়ির কেউই কিন্তু লুচি ভাত খাবে না, লুচি খাবে সবাই। তো সেই কারণে আমি ময়দা মাখতে বসে পড়েছি লুচি করার জন্য। তো ময়দা মাখা কমপ্লিট করে এদিকে আমি কিছু জামা কাপড় ছিল সেগুলোকে তুলে এনে আমি কিন্তু এক এক করে সব গুছিয়ে ফেলছি, কারণ ওদিকে আবার বাপির কাজ হবে। তো ব্রাহ্মণ ঠাকুর এসে গেলে কিন্তু কাজে বসতে হবে, মানে আমি বসবো না, তন্ময় বসবে, কিন্তু জোগাড় তো করতে হবে। তো যাই হোক, এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এদিকে মা আমাকে এসে বাটনাটা শুধু বেটে দিল, আর আমি আলু কেটে কিন্তু ঘুগনিটা সেদ্ধ করেই রেখেছিলাম। তো তারপরে আমি কিন্তু ঘুগনিটা করে নিলাম, কেন কখন কাজ মিটবে, তারপর ওদিকে ঢুকে গেলে না এদিকে আর রান্নাটা করা হবে না। রান্না বলতে সেরকম কিছুই করিনি, এই যে ঘুগনি করব আর লুচি হবে। তো ঘুগনি আমার হয়েই গেছে, দেখতে পাচ্ছ। তারপরে এদিকে ব্রাহ্মণ ঠাকুরও চলে এসেছিলেন, এসে উনি কিন্তু এই এই সব জোগাড় করছিলেন, যা যা জোগাড় করার। আর বাবু কিন্তু ওনাকে দাদু দাদু বলে খুব ভালোবাসছিলেন, কেন জানি না, বলছে দাদুর কাছে বসবো, দাদুর কাছে বসবো বলে একভাবে দাদুর কাছে বসছিল। তারপরে এখানে বাপির ফটোতে মালা, তারপর তোমার মিষ্টি আমি সব দিয়ে দিলাম।
সত্যি ভাবলে অবাক লাগে জানো তো, মানে কীভাবে যে সময় চলে যায় বুঝতে পারি না। আজ মানুষটা আমাদের মধ্যে নেই, একটা বছর হয়ে গেল, কীভাবে যে দিন চলে যায় বোঝাই যায় না। মনে হলো এই সেদিনের কথা, বাপি কিন্তু এখনও আমাদের সাথে আছে, কথা বলছে, আর প্রচণ্ড পরিমাণে ইয়ার্কি মারতো তো আমার সাথে, কোনোদিন বৌমা বলে সেই ফিলটাই আমার আসেনি যে আমি বৌমা হই, শ্বশুরকে দেখলে খুব লজ্জা লাগে, খুব ভয় পাই। সত্যি বলতে উনি ওটা আমাকে কোনোদিন বুঝতেও দেয়নি, তাই জন্য খুব মনে পড়লে মাঝে মাঝে খুবই কষ্ট হয়। তো এইদিকে মা কিন্তু বাপির জন্য ভাত বসিয়েছিল, যেহেতু পিণ্ড দিতে হবে, বারো মাসে বারোটা পিণ্ডি না কি বলে পিণ্ডি দিতে হয় মনে হয়, তো সেগুলো দেবে। তো এদিকে মা ভাত করছিল, তাছাড়াও বাপিকে খেতে দেবে, মাছের ঝোল করবে আর ভাতটা করবে। আর এদিকে পিণ্ডির জন্য ভাতটা একটু বেশি করে করতে হচ্ছে। তো এদিকে আমাদের সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে। সত্যি মানুষটা আমাদের সামনে ছিল, আর আজকে কীভাবে ফটোর মধ্যে ভাবলেও অবাক লাগে জানো তো, হুট করে কেমন আমাদের সকলকে ছেড়ে চলে গেল। তো ছাড়ো, যাই হোক, এদিকে তন্ময় কাজে বসে পড়েছে, ওকেই তো কাজটা করতে হবে। তো আমারও এদিকে সমস্ত কাজ হয়ে গেছিলো, শুধু লুচি করাটাই বাকি ছিল। তো লুচি করব, পরে করব, আগে এদিকে বাপির কাজটা মিটুক, কারণ একা একা তো আর বেলে করতে পারবো না। তাই বসেছিলাম, মা ওদিকে রান্না করছিলো, তোমাদেরকে দেখালাম। তো ও এদিকে কাজটা করছিল আর আমি বাবু সবাই মিলে বসেছিলাম।
একটু করে ফুল। এতে গন্ধ পুষ্পে কুর্মায় নমঃ, এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমঃ, এতে গন্ধ পুষ্পে প্রকৃতয়ে নমঃ, এতে গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নমঃ।
এতে গন্ধ পুষ্পে কুর্মায় নমঃ, এতে গন্ধ পুষ্পে অনন্তায় নমঃ, এতে গন্ধ পুষ্পে প্রকৃতায় নমঃ, এতে গন্ধ পুষ্পে পৃথিব্যায় নমঃ,
বসাও মধ্যেখানে বসিয়ে দাও, দিয়ে একটা জবা ফুল নিয়ে নাও। এতে গন্ধ পুষ্পে গঙ্গাদি সর্বতীর্থেভ্যো নমঃ।
এতে গন্ধ পুষ্পে গঙ্গাদি সর্বাতীর্থেভ্যো নমঃ।
জলটা দিকে দুটো দু এক গাছে দূর বানাও, আতপ চাল দুটো দাও, তুলসী পাতা জল একটা দাও, জলটাকে ধরো। ও গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধে।
ওম গঙ্গেশ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নি।
তো কাজ মিটতে অনেকটা দেরি, প্রায় বারোটা বেজে গেছে। তাই ভাবলাম বাবুর জন্য, আমার ভাগ্নির জন্য আর আমার শ্বশুরমশাইকে আমি যে রান্নাটা করে দেবো, লুচি ঘুগনিটা করে তো ওনাকে আগে দেবো, তো সেই জন্য আমি ভাবলাম কটা লুচি আমি ভেজে নিই, তো ভেজে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা একটু চা বসিয়েছিলাম নিজের জন্য চা খাবো বলে, আর এদিকে আলুর দমটা করে ফেলেছিলাম রাতে খাওয়ার জন্য। রাতে আলুর দম করা হয়ে গিয়েছিলো, একটু চা করছিলাম সন্ধেবেলা খাবো বলে। তো এটা হচ্ছে রাত্রিবেলা, তন্ময় এসে বললো চলো ঠাকুর দেখতে যাবো। তো আমি কিচ্ছু সাজিনি, দেখতেই পাচ্ছ আমার ঘেমে কী অবস্থা, সেটাই তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছিলাম। তো সেই কারণে আমি সাজিনি, নর্মাল জাস্ট চুড়িদারটা না পরলেই নয়, সেটা পরে আমি গিয়েছিলাম। তো এদিকে বাবুকে ওর ঠাম্মি রেডি করে দিচ্ছিলো, যেহেতু আমার রেডি হতে একটু দেরি হচ্ছিলো, দেরি বলতে জামা ঠামা বের করা ছিল না, তো তাই একটু টাইম লাগছিলো। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর এই দেখো, এটা আমাদের বাড়ি থেকে বাইকে প্রায় পাঁচ মিনিট লাগে যেতে। তো এটা হচ্ছে বলে বালতি পুকুর এক জায়গায় নাম আছে, তো সেখানে। তো এখানে প্রচণ্ড পরিমাণে বক্স বাজছিল। তো এটা হচ্ছে পরের দিন রাত্রিবেলা এসে আমি আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো তো জানিও, আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি খুশি থেকো।